mamata banerjee নিজে টেস্ট করতে গেছিলেন 21-এ, তিনি নিজে ফেল হয়েছেন। অধীর চৌধুরীকে দিল্লির কংগ্রেস সরিয়েছে মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য। আপনি দেখান না, আমার গোটাটাই আমার, ওটা ভারতবর্ষটাই আমার, এত ছোট জায়গায় আমাকে পাঠাবেন না। রাজ্য পুলিশ দিয়ে ভোট করেও আমি সমবায় তৃণমূলকে একদম সাফ করে দিয়েছি, যাকে আমাদের গাঁয়ের কথায় বলে গেঁড়ু উপড়ানো হচ্ছে, যাতে এক তৃণমূলের আর ছিন্নমূলের কোনো বিন্দু মাত্র থাকে না। আমি প্রমাণ করে দিয়েছি, 26-এ প্রমাণ করে দেবো। ওকে বলুন ডেকে ভাগ ঠিক আসছে কিনা, জেলা পরিষদ থেকে, হলদিয়া থেকে, দীঘা থেকে, এসব ভাগ বাটোয়ারাটা ঠিক দেখে নি। বিহারে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে তৃণমূল মিছিল করবে, আর পশ্চিমবাংলায় বলবে আমরা বিপ্লবী।
রাকেশ সিং, আপনার সঙ্গে একাধিকবার তাকে দেখা গেছে মঞ্চে। রাকেশ,
রাকেশ সিং বিজেপির সমর্থক, বিজেপির মেম্বারশিপ নিয়েছে, বিভিন্ন কর্মসূচিতে থাকতেই পারে, তার সঙ্গে কি আছে? কালকে আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহোদয় এটা নিয়ে বলেছেন। আমি শমীকদার বক্তব্যকে সমর্থন করি, আমার এটাতে আলাদা কোনো বক্তব্য নেই। এর দুটো পার্ট আছে, এটা দলের কর্মসূচি কিনা, অনুমোদিত কিনা, শমীকদা বলেছেন যেটা দলের এন্ডোর্স কর্মসূচি নয়। আর দ্বিতীয় পার্ট হচ্ছে যেটা সজল ঘোষরা, কেয়া ঘোষরা বলেছে যে ভারতীয় জনতা পার্টি বা অনেক মানুষের মধ্যে এই মাননীয় প্রধানমন্ত্রীর মানে প্রবীণা প্রয়াণ হওয়া মায়ের প্রতি যে ভাষা, দুটো পার্ট আছে। অতএব আমি মাননীয় রাজ্য সভাপতির বক্তব্যকেই আমি পূর্ণ সমর্থন করি, আমার আলাদা কোনো বক্তব্য নেই। সাথে সাথে সজল ঘোষ এবং কেয়া ঘোষ যে সেন্টিমেন্টের কথা বলেছেন, সেন্টিমেন্টটাকেও আমি সমর্থন করি, কিন্তু সভাপতি যেভাবে বলেছেন সেটাই আমাদের সকলের কথা। আমরা বিজেপি সভাপতি ওরিয়েন্টেড পার্টি, পার্টি প্রেসিডেন্ট যা বলেছে, all BJP workers, leaders, functionaries, MLA, MP, আমাদের সকলের বক্তব্যই শমীক ভট্টাচার্য প্রদেশ সভাপতির বক্তব্য।
কুলটিতে আর
আপনাকে শুভঙ্কর সরকার কিছু জানিয়েছেন?
হ্যাঁ,
আপনি যেহেতু রাজ্যের বিরোধী দলনেতা, আপনাকে কংগ্রেসের কোনো নেতা এই বিষয়ে কোনো অভিযোগ?
না না, আমি I am not interested. পশ্চিমবাংলার কংগ্রেসের রোল অত্যন্ত খারাপ। কংগ্রেসের রোল যে কটা লোক আছে তারা করে, যখন অধীর চৌধুরী ছিল লড়াই করার চেষ্টা করত। অধীর চৌধুরীকে দিল্লির কংগ্রেস সরিয়েছে মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য। অতএব এখানে ওখানে সোনিয়াজি, রাহুলজি, প্রিয়াঙ্কাজির সঙ্গে eating, meeting, sitting, dinner, lunch, tiffin সব করছেন। ওখানে কি ললিতেশ ত্রিপাঠী, তাকে চিনি না, সে কোথাকার কি জানি না, সে যাচ্ছে, আর ইউসুফ পাঠান যাচ্ছে, যাকে মুর্শিদাবাদে দেখা যায় না।
মুর্শিদাবাদে কারোর জন্য পাওয়া যায় না, তিনিই যাচ্ছেন, তারা পার্টি প্রতিনিধিত্ব করছে ওখানে। পশ্চিমবঙ্গ আর বিহার তো এক ছিল, 1905 সালের আগে পশ্চিমবঙ্গ বিহার তো এক ছিল। বিহারে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে তৃণমূল মিছিল করবে আর পশ্চিমবাংলায় বলবে আমরা বিপ্লবী। অতএব আমি I am not interested for Congress. লড়াই তৃণমূল কংগ্রেসের সঙ্গে, তৃণমূল কংগ্রেসকে সরাতে পারে বিজেপি, এটা বারে বারে প্রমাণ হয়ে গেছে। 19, 21, 24 প্রমাণ হয়ে গেছে। BJP is the formidable, dependable, not yet মানে টেস্টেড অল্টারনেট।
কুলটিতে আর একটা শুট আউটের ঘটনা শুভেন্দুদা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে কাঁথি এবং দার্জিলিংয়ের বিধায়কদের নিয়ে বৈঠক করছেন এবং
যে ডেলি হাট ডেলি করে তাতে কি হয়েছে?
আপনার জেলা কাঁথি।
আপনি দেখা না, আমার গোটাটাই আমার, ওটা ভারতবর্ষটাই আমার, এত ছোট জায়গায় আমাকে পাঠাবেন না।
না, আপনাদের সাংগঠনিক শক্তি ওই দুটো জায়গায় বেশি।
আপনাকে বারে বারে বলি শুনুন, আমি আমার পূর্ব মেদিনীপুর নিয়ে বলি। পূর্ব মেদিনীপুরে 2019 সালে আমি তখন তৃণমূল করি, বিজেপির প্রাপ্ত ভোট হচ্ছে 37%, তৃণমূলের প্রাপ্ত ভোট হচ্ছে 52%। 2021 আমি বিজেপিতে নেতৃত্ব দিয়েছি। পূর্ব মেদিনীপুরে বিজেপির ভোট হয়েছে 44%, 7টা এমএলএ জিতেছি আমরা। টিএমসির ভোট নেমে এসেছে 43%। 2024-এ লোকসভা নির্বাচনে বিজেপি যে নতুন দুটো সিট জিতেছে সেটা আমার জেলা থেকেই, কাঁথি এবং তমলুক, সেখানে বিজেপি ভোট পেয়েছে 46%। আমি 19 থেকে 24 ক্রমান্বয়ে বড় নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পূর্ব মেদিনীপুর জেলায় তার ভোট বাড়িয়েছে, তৃণমূলকে নিচের দিকে নামিয়েছে। mamata banerjee নিজে টেস্ট করতে গেছিলেন 21-এ, তিনি নিজে ফেল হয়েছেন। আমি নরেন্দ্র মোদীজিকে কথা দিচ্ছি সবার সামনে অন রেকর্ড সেভারেল টাইম, যে আমি উনাকে প্রশাসনিক পূর্ব মেদিনীপুর জেলা থেকে উনি যাদেরকে সেন্ট্রাল বিজেপি নির্বাচন কমিটি প্রার্থী করবে পদ্মফুলের, সেই 16 জনকে জিতিয়ে মোদিজির হাতে তুলে দেওয়ার দায়িত্ব আমার। রাজ্যেও যেমন আমার দায়িত্ব রয়েছে আংশিক সবাইকে নিয়ে, তো পূর্ব মেদিনীপুরের দায়িত্ব আমার নিরঙ্কুশ। আমি লিখেও দিতে পারি, আমি আগেও বলেছি লোকসভাতে অভিজিৎ গাঙ্গুলি 80,000 ভোটে জিতেছে প্রায়, আমার ভাই দিব্যেন্দু অধিকারী 50,000 ভোটে জিতেছে। তখনও এই আপনার এই কি বলে এদেরকে, ও বাপ বেটা বলে আর আমি যা বলি আপনারা জানেন। তা যাই হোক, এরা দুজন গিয়ে চটকেছে চটকেছে চটকেছে, কিন্তু আলটিমেটলি কিছু করতে পারেনি। 26-এও কিছু করতে পারবে না। আপনাদের এই থাকতে থাকতে বলি, আমি 53তম সমবায় সমিতি জিততে চলেছি খেজুরি সাহেবনগরে।
দু রাউন্ডের গোনা হয়ে গেছে, আমি 100-র বেশি ভোটে এগিয়ে আছি, আরও দু রাউন্ড গোনা হবে। আমি এটা আজকে জিতলে এটা হবে আমার 53তম।
রাধানগরের পর।
হ্যাঁ, রাধাপুরের পরে 53তম। রাজ্য পুলিশ দিয়ে ভোট করেও আমি সমবায় তৃণমূলকে একদম সাফ করে দিয়েছি, যাকে আমাদের গাঁয়ের কথায় বলে গেঁড়ু উপড়ানো হচ্ছে, যাতে এক তৃণমূলের আর ছিন্নমূলের কোনো বিন্দু মাত্র থাকে না। আমি প্রমাণ করে দিয়েছি, 26-এ প্রমাণ করে দেবো। ওকে বলুন ডেকে ভাগ ঠিক আসছে কিনা জেলা পরিষদ থেকে, হলদিয়া থেকে, দীঘা থেকে, এসব ভাগ মাটোয়ারাটা ঠিক দেখে নিক, চোর ভাইপো এগুলো করে নিক। ভোট হবে না, ভোট হবে না। ও গাঁয়ের ছেলের সঙ্গে গাঁয়ের লোক আছে, ওইসব বড় লোকের সঙ্গে নেই, চিন্তা নেই।
শেষ একটাই প্রশ্ন, আজকে আপনি যে আজকের বৈঠকে মূলত।
চলুন, আমার কাজ আছে, আজকের বৈঠকটা এটা আমার রুটিন কাজ। পার্টি যে দায়িত্ব দেয় আমাকে পালন করতে হয়। পার্টি আমাকে কিছু দায়িত্ব দিয়েছে নির্বাচন সংক্রান্ত, অলিখিত দায়িত্ব, সেই দায়িত্ব আমাকে পালন করতে হয়। পার্টি ফার্স্ট, তারপরে অন্য কিছু, ঠিক আছে? যেমন বিজেপির কাছে নেশন ফার্স্ট, পার্টি তারপরে, আর ব্যক্তির কোনো জায়গা নেই। এখানে আমাদের ক্ষেত্রে পার্টি ফার্স্ট। পার্টি যদি বলে একদিন তোমাকে ক্লিন করতে হবে এই অফিসটা, সেটাও করে দেবো।
কুলটিতে একটা শুট আউটের ঘটনা।
আমি যখন যা করেছি সিনসিয়ারলি করেছি। 21 বছর টিএমসি করেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।